বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আসলে ঢাকা বোর্ডের সমাধানটা দেওয়া হচ্ছে। এটা কিন্তু আসলে ঢাকা বোর্ডের 2025 সালের সিলেবাস অনুযায়ী পদার্থবিজ্ঞান। তো পদার্থবিজ্ঞানের প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটার সমাধান আপনারা দেখতে পাচ্ছেন। এপাশে 7 নম্বর রয়েছে, 2 নম্বর রয়েছে এবং হচ্ছে আপনাদের জন্য 3 নম্বর রয়েছে এবং এপাশে 8 নম্বর রয়েছে। ভিউয়ার্স, খুব দ্রুত ভিডিওটা টানতে হবে কারণ অনেকগুলো বোর্ডের সমাধান দেওয়ার লাগবে। আজকে বেশ কয়েকটা সাবজেক্টের পরীক্ষা রয়েছে। 4 নম্বর, 9 নম্বর এবং হচ্ছে আপনাদের এপাশে 5 নম্বর, 10 নম্বর। আপনারা অবশ্যই আপনাদের কোশ্চিনে দাগিয়ে নেবেন। এবং এই পাশে রয়েছে 6 নম্বর এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য হচ্ছে 11 নম্বর। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাব দ্বিতীয় পৃষ্ঠাতে। জি ভিউয়ার্স, আমি আসলে দ্বিতীয় পৃষ্ঠাতে চলে এসেছি। তো ভিউয়ার্স, আমি আসলে এখানে আপনাদেরকে যে সমাধানগুলো এখন দিব এটা হচ্ছে 12 নম্বর এবং এই পাশে আমাকে পেজটা একটু ঠিক করে নিতে হবে ভিউয়ার্স, ততক্ষণ ধৈর্য ধরুন। এবং এই পাশে হচ্ছে 19 নাম্বার, এটা কিন্তু ঢাকা বোর্ডের সম্পূর্ণগুলোই নিখুঁতভাবে দেওয়া রয়েছে। এবং এই পাশে রয়েছে আপনাদের হচ্ছে 13 নাম্বার এবং এই পাশে রয়েছে আপনাদের হচ্ছে 20 নাম্বার এবং এই পাশে 14 নাম্বার, এই পাশে 21 নাম্বার রয়েছে, এই পাশে 15 নাম্বার এবং এই পাশে রয়েছে হচ্ছে আপনাদের 22 নাম্বার এবং এই পাশে 16 নাম্বার এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে 23 নাম্বার এবং হচ্ছে 17 নাম্বারটা আপনারা দেখে নিন। সেই সাথে এই পাশে রয়েছে 18 নাম্বার, 24 নাম্বার এবং 25 নাম্বার। আশা করি আল্লাহ যেন আপনাদের 25টাই কালেক্ট করে দেয় এবং সবাইকে যেন পাশ করিয়ে দেয়। তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।